ইমাম ফখরুদ্দিন রাজি ডাক দিয়া বলে, আমি বুঝতে পেরেছি আল্লাহ কেন আসরের কসম দিলেন। একটা মানুষের বয়স তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর পর্যন্ত হয়েছে, এখনো পর্যন্ত লোকটা সহি সালামতের নামাজ আদায় করতে। যদি বলি জালশুরু কেন্দ্রীয় মসজিদের মুসল্লিগুলি একটু দাঁড়িয়ে দোয়ায়ে কুনুত সঠিক সহিভাবে আমাকে শোনান, এর মধ্য থেকে একজন ভোট করে বলে উঠবে, হুজুর টাকা দিয়ে ইমামতি করেন, হাজরে নেন, বাড়ি যাবেন, কেন আপনার এটা ধরার দরকার? জোরে বলে, আরো জোরে। কিন্তু আপনারা এটা বলতে পারবেন না। আমি কোনো এক সময় এটা করার চেষ্টা করলাম, আপনারা মনে মনে মনক্ষুণ্ণ হয়েছেন, আমিও বুঝে ফেলেছি জাতি আমার ডোজ নিতে পারবে না, আমি বাদ দিচ্ছি। কিয়ামতের দিন যদি বলেন হুজুর শিখাইনি, আমিও আল্লাহকে বলে দেবো এরা শিখিনি। কথা ঠিক কিনা? জোরে বলেন, আরো জোরে। বলার পরে যদি না মানেন তখন তো আমার অপশন আছে, আমি আল্লাহকে বলবো। জোরে বলেন ঠিক কিনা? আমার দোকানে এক মহিলা মাল কিনতে গিয়েছে, বুঝতে পেরেছেন? তা আমি বলছি এটা ভালো, এটা মন্দ, এটা ভালো, এটা মন্দ, এটা তিনশো পঞ্চাশ, এটা সাতশো পঞ্চাশ। কোন রকম এসে বুঝতে পারল না। আমি বলছি হ্যাঁ গো, এইটা কিন্তু কোনো গ্যারান্টি টিরান্টি হবে না, আর এইটা যদি নাও এক বছর পর্যন্ত বারে বার আমি চেঞ্জ করে দেবো। বলছেন না আমি ওই তিনশো টাকার তাই নেবো বাবু, হাই হবে না। তা বললাম তো যাও নিয়ে যাও, বড় শৈলী বাড়ি। আর এফ এল কোম্পানির উইনিয়ার একটা ইয়ে আছে, ফ্লাক্স আছে, আর একটা কল অ্যান্ড হট, ঠান্ডা গরম থাকবে এরকম একটা ওই ইয়ে আছে, কি বলে ফ্লাক্স আছে। তা বললাম এইটা নেন ভালো হবে। নিলাম আল্লাহ। বারো তেরো দিন পরে এসে বলছে আপনি হুজুর মানুষ, এ কি কাজ করলেন? তা বলছে আমি তোমার নামে নালিশ দেবো। বলছে কনে দিবা? আমি আল্লাহর কাছে বলবো, আমি বারবার বলেছি যে কি নাও, ও নিল না, এটা নিল কেন? কথা বোঝেন নেই? যতই বলেন হুজুর শেখাইনি, আমি বলে দেবো যেটা শিখতে চাইনি। আমি শেখানোর চেষ্টা করলাম, আমার বিরুদ্ধে দুটো একটা করে পটস পটস কথা বলছিল। কথা ঠিক বলছিল ভুল বলছে? জোরে বলেন। ইমাম ফখরুদ্দিন রাজি ডাক দিয়া বলেন, আমি দেখলাম আইসক্রিম আলা কেন আর্তনাদ করতেছে লোকটার বরফ যদি জহরের সময় দেড়শো পিস থাকতো তাও কোনো আপত্তি ছিল না, জহর থেকে মাগরিব পর্যন্ত লং একটা টাইম, জোরে বলেন ঠিক কিনা? আর দুনিয়ার সব থেকে নর্মাল টাইম হলো আসর টু মাগরিব। কোনদিন আসরের পরে আপনি ঘুমিয়েন তো, যদি আপনি একশো দিন ঘুম যান মিনিমাম পঁচাত্তর দিন আপনার তাকবীরের উলা ফৌত হয়ে যাবে। আপনি যত বড় বুজুর্গই হন না কেন।
আসরের পরে ঘুমিয়েছেন তো দেখবেন মাগরিবের আজান শেষ হয়ে গেছে, দৌড়ে দৌড়ে যাই আপনি জামাত ধরতে হবে। কথা ঠিক কিনা? এরকম ঘটেছে কোনোদিন? বলবে না, আসল কথা তো বলতে চাবে না। ঘুমাননি তো, জানেন না, বোঝেন না। কোনোদিন ঘুমিয়ে দেখেন আসরের পরে যদি আপনি ঘুমান তাহলে মাগরিবের নামাজের জামাত আপনি পূর্ণাঙ্গ ধরতে পারবেন না। ওযু করতে যাই আপনি দেখবেন এক আধ রাকাত হয়ে যাচ্ছে বা কেরাত শুরু করেছে, তাকবীরে উলা শুরু হয়েছে। তবে বেশি দৌড়াদৌড়ি করা দরকার নেই, বেশি দৌড়াদৌড়ি করবেন না নামাজের সময়। ইসলাম আল ইসলাম ও দিন সালাম ও রাহমা, ইসলাম হলো শান্তিপূর্ণ প্রিয় একটা ধর্ম। আপনি দৌড়ে দৌড়ে যেয়ে ওযু করতে যতখানার মধ্যে পড়ে তো মরেই গেলেন। এরকম কেস ঘটেছে কোনোদিন? এরকম কেস ঘটা দেখেছেন এলাকায়? দেখেননি? আমাদের গ্রামের একটা মানুষ মরে গিয়েছিল, আকবর মৌরির ছেলে শাহিন ভাই। পরে বোঝা গেল যে মাগরিবের সময় জামাতটা খুব দ্রুত ধরতেছে, উনি ওযুখানায় পড়ে গিয়েছিল, দিয়ে মারা গিয়েছে। তো দৌড়ে দৌড়ে নেই, আর ওযুখানে তো এমনি পিছল হয়েই থাকে। এই জন্য আপনি আপনার নিজেকে কন্ট্রোল করে তারপরে যা করার করবেন। পাগড়ি মাথায় দিয়ে নামাজ পড়া সুন্নাত, এমত অবস্থা আপনার কাছে রুমালও নেই, পাগড়িও নেই, খালি লুঙ্গি পরনে আছে, কি করবেন এখন? তো লোক চিন্তা করেছে যে মাসলা মাসাইল quran হাদিস ঘেটে যা দেখা যায় পাগড়ি মাথায় দিলে সত্তর গুণ নেকি হয়, অমনি ফস করে লুঙ্গিটা খুলে মাথায় বেঁধে আল্লাহ বলেন কি হইলো এখন? শুনতে খারাপ লাগলো কিন্তু কথাটা বাস্তব। আল হক মুররুন, প্রত্যেকটা সত্য কথাই তিতো লাগবে আপনার কাছে, এটাই বাস্তব, এটাই সত্য। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? মুসলমানের আওয়াজ হবে সিংহ শার্দুলের মতো, মুসলমানের আওয়াজ খেকশিয়ালের মতো, ঘ্যাঙর ঘ্যাঙর আওয়াজ দিয়ে আর কোনো সুযোগ। এখন মুসলমানের আওয়াজ হবে সিংহের মতো আওয়াজ, খেকশিয়ালের মতো ঘ্যাং ঘ্যাং করার সুযোগ সুবিধা আর নাই। আপনার যা ইচ্ছা বলেন, quran হাদিস থেকে বলেন, কেউ ঠেকানোর মতো জোরে বলেন না, ভয় আছে? আরো জোরে বলেন। ইমাম ফখরুদ্দিন রাজি বলেন, আমি বুঝতে পেরেছি পৃথিবীর মানুষগুলি ক্ষতিগ্রস্তের ভিতরে কেন আছে। বিশাল বড় জুব্বা লাগাইছে, বিশাল বড় দাড়ি লাগাইছে, টুপিগুলি আছে, সব কিছু আছে, কিন্তু নামাজের ভিতরে মিনিমাম পাঁচটা মাসনুন দোয়া, যেটা কখনো ওয়াজিব কখনো সুন্নাত, এই দোয়াগুলি পারে না। কথা ঠিক কিনা? আল্লাহ বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ বলেন নিশ্চয় নামাজ পৃথিবীর সমস্ত অশ্লীল কাজ থেকে বান্দাকে বিরত রাখে। এটাই তো বাস্তব। জোরে বলেন, আরো জোরে।
নিশ্চয় নামাজ পৃথিবীর সমস্ত অশ্লীল কাজ থেকে বান্দাকে বিরত রাখে। এটাই হলো আমার আল্লাহর কথা, আল্লাহর ওয়াদা। কিন্তু আমরা নামাজও পড়ছি, পরে জমির আইল উঠেছি, কথা ঠিক কিনা? নামাজও পড়ছি, ওজনে ফাঁকি দিচ্ছি, নামাজও পড়ছি, মাকে হাসপাতালে নিয়ে যাওয়ার নাম করে রেস্টি কোর্টে ভেড়াচ্ছি। জোরে বলেন ঠিক কিনা? তার মানেটা কি একটু জোরে বলেন তো? নামাজ জোরে বলেন। নামাজ যেদিন হয়ে যাবে রে মুসলমান, ওই দিন তোমার জীবনে এই চিন্তা আসবে না, মার হাসপাতালে নিয়ে যাওয়ার নাম করে বোনের জমিগুলি ফাঁকি দিয়ে টিপ মেরে নেব। জোরে বলেন। নামাজ যেদিন হয়ে যাবে, গভীর রাত্রে উঠে নোকের কুসুরির মাথা কেটে তোমার মশির খাওয়াতে। জোরে বলেন। নামাজ যেদিন হয়ে যাবে ওই দিন তো পরের জমির আইল কেটে কেটে আর একবারে ছোট করতে মন চাবে। জোরে বলেন। তাহলে বোঝা গেল নামাজ পৃথিবীর সমস্ত অশ্লীল কাজ থেকে বান্দাকে বিরত রাখে। কিন্তু আমরা নামাজও পড়ছি, পরের জমির আইলও ঠেলছি, নামাজও পড়ছি, বড় ভাই দুটো ছেলে এতিম রেখে গিয়েছে, ওদের পাঁচ বিঘে জমি আত্মসাৎ করে চাষ করে খাতে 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 অনেক পুঁজি পাটা করে তিন বের হজ করেছি। কাবার গেলাম ধরে বলছি, মালিক জিন্দেগির গুণাগুলি মাফ করে দাও। মালিক রিটার্ন বলছে, তাড়াতাড়ি ভাই জমি ফেরত দাও। কি বলেন, একটু কষ্ট হচ্ছে নাকি গো? হ্যাঁ, কোনো ভালো ডাক্তারের কাছে যেয়ে যদি আপনি বলেন ইনজেকশন দেবে ডাক্তার, মাজায় ব্যথা, আপনি খালি করছেন, মানে ইনজেকশন দিয়েন না। ডাক্তার যদি ভালো মানুষের বাচ্চা ভালো মানুষ হয়, ইনজেকশন না দিয়ে থাকবে। আরো যদি মনে করে না ধন চিকিৎসা দেবো, মনোচিকিৎসা দেবো না, তাহলে কোনো রকম ডাইক্লোফেন্টেন দিয়ে বলবে ব্যথা একটু সাইলো, আবার তিন দিন পর আসবে, ফের তিনশো ঝাড়বে, আবার ওই মাল দিয়ে ফের তিন দিন পরে তিনশো ঝাড়বে। কথা ঠিক কিনা? ভালো ডাক্তার হয় প্রথম দিনই মনোচিকিৎসা দেবে। চিকিৎসা দুই প্রকার, একটা ধন চিকিৎসা আর একটা মনোচিকিৎসা। ডাক্তার যদি মনে করে ধন চিকিৎসা দেবো মানে ওর সম্পদ খালি টুকটুক করে খাবো, এর নাম ধন চিকিৎসা, মানে ধীরাল জ্যোতি চিকিৎসা দিয়ে যাবে, মাল খেয়েই যাবে। আর যদি মন দিয়ে চিকিৎসা দেয় তাহলে তার রোগ সেরে যাবে ইনশাআল্লাহ। জোরে বলেন, আরো জোরে। এ বন্ধু, অন্তরের কান লাগিয়ে শোনেন, নামাজ পৃথিবীর সমস্ত অশ্লীল কাজ থেকে বান্দাকে বিরত রাখে, কিন্তু আমাদের নামাজে বিরত রাখতে পারছে না। তার মানে নামাজ পড়ে নিয়ে বেঁধে ফেলেছি, এদিকেও মাঠ সে মাঠ, এখানে পলিটিক্স, রাজনীতি, এটা ফেতা সেতা, কুত্তা প্রাণী, খাঁচু করলে মুরগির রোজ, আদা পাতা দই চিনি দই, দেশ সবর, Bangladesh, Bharat, Pakistan, Afghanistan, Bosnia, Chechnya, Arakan, ফিলিস্তিন, Jordan, German, Japan, Holland, Poland, এমনিভাবে আমির আমির সাহেব বিভিন্ন দেশ সফর করে ব্যবসা বাণিজ্য করতে হবে। এই ধান্দা নিয়ে আপনার সূরা কেরাতের ভিতরে মন মানসিকতা বাদ ওদিক গেল। এখন বলেন তো দেখে এই নামাজে কখনো আপনার অশ্লীল কাজ থেকে বিরত রাখতে পারবে কি? আরো জোরে, আরো আসতে বলেন, আসতে বলেন। দিয়ালের কান আছে, যদি শুনে ফেলায় চার হাজার টাকা জরিমানা সেদিন আর জোরে বলে সেরকম সমস্যা নেই। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইমাম ফখরুদ্দিন রাজি বললেন, লোকটা তো বড় বিপদে পড়ছেন। ওই লোকটা বলেন, আমি আমার জীবনের তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর কাটালাম, এই পঞ্চাশ বছর আমার আমলে তো কিছুই নাই, ফাঁকা। জোরে বলেন ঠিক কিনা? খালি পঞ্চাশ বছর ক্ষতিগ্রস্তর ভিতরে আসি, সময় বয়ে যায়, সময় বয়ে যায়, সময় চলে যায়, সময় চলে যায়, সময়ের কিঞ্চিত পরিমাণ মূল্য আমরা, জোরে বলেন। বন্ধুরা আমার খুব ভালো করে শোনেন, আল্লাহর নবীজির তিনজন সাহাবী, নবী আমার মসজিদে নববীতে ইমামতির পরে আসর এবং ফজরের সময় ঘুরতেন। সুবহানাল্লাহ বলেন। আপনাদের ইমাম সাহেব আসরে আর ফজরে কি ঘোরে? কথা বলেন, দেখেছেন? তাহলে বোঝা গেল ইমাম সাহেব ইচ্ছা ইচ্ছা ভাবে ঘোরে না, কথা ঠিক কিনা? প্রত্যেকটা মসজিদের ইমাম দেখবেন আসর এবং ফজরের পরে অমনে ঘুরে এমনে তাকায়, কি তাকায়? তাকিয়ে কি জিজ্ঞেস করতে হয়? ইমাম সাহেব কোনোদিন জিজ্ঞেস করেছে আপনাদের? সামাদ সাহেব কখনো বলেছে, হ্যাঁ আপনি কয় কয় রাকাত নামাজ পড়েছেন রাত্রে, আল্লাহ সান্নিধ্য লাভের জন্য কি ইবাদত আপনি করেছেন, জিজ্ঞেস করেছে কোনদিন? ধরে বলেন, আসরে ঘুরে কোনদিন জিজ্ঞেস করেছে আজকে কয়টা হারাম কাজ করেছ, হ্যাঁ কতক্ষণ ওজনে ফাঁকি দিয়েছ, যারা মাস্টারি করে কতটুকু ছেলেপিলের ক্লাস নিয়েছেন আর কতক্ষণ ফাঁকি দিয়েছেন, এই কথা যদি বলে ইমামতি থাকবে? জোরে বলেন, আরো জোরে বলবে, যা করতে নিয়ে আনিছে তাই করো, তোমার অত হিসাব করতে হবে না, আমরা কি করি খাই না খাই। জোরে বলেন ঠিক কিনা? একটু খারাপ লাগছে নাকি গো? একটু লাগছে, লাগবে। সম্মানিত মুসল্লি, খুব ভালো করে শোনেন, আসরের পর ইমাম ঘুরে মুসল্লিদেরকে জিজ্ঞাসা করবে, বলেন সারাদিন কয়টা ভালো কাজ করলেন, সামাজিক কাজ কয়টা করেছেন, দাওয়াতি কাজ কতটুকু করলেন, দুই তিন ওয়াক্ত নামাজ কতটুকু পড়লেন, quran তেলাওয়াতে কতটুকু সময় দিলেন, আসরের পরে জিজ্ঞাসা করবে। আর ফজরের পরে ঘুরে ঘুরে জিজ্ঞাসা করবে সারাদিন সারা রাত কি পরিমাণ তাহাজ্জুদ পড়েছেন, কি পরিমাণ আল্লাহকে ডেকেছেন, রাত্রের বেলায় ভালো স্বপ্ন দেখেছেন কিনা, জোরে বলেন ঠিক কিনা? কিন্তু ইমাম সাহেবরা দেখবেন ঘুরি আল্লাহ বেরহমতি, ঠিক কিনা? আরো জোরে বলে আল্লাহ আকবার।